নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে 8 উইকেটে ম্যাচ জেতার পর প্রেস কনফারেন্সে কি বলছে KKR-এর player of the match Phil Salt. Phil Salt তিনি KKR-এর টেম্পারেচার এবং অকশানে না কেনা নিয়ে তিনি কী বললেন সেটা বলবো। তার পাশাপাশি মিচেল স্টার্ক এই দিন দুর্দান্ত বোলিং করেছিলেন, তো তিনি তার কামব্যাক নিয়ে কী বললেন ম্যাচের পর সেটাও জানাবো। ম্যাচ জেতার কৃতিত্ব কাকে দিচ্ছে KKR অধিনায়ক শ্রেয়াস আইয়ার এবং গৌতম গম্ভীর তিনি KKR দলে কী পরিবর্তন করেছেন এই নিয়ে ম্যাচের পর ইত্যাদি প্লেয়ার ও কোচিং স্টাফ কী বললো আজকের এই ভিডিওতে সেটাই আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে শুনুন এই দিন ম্যাচের হিরো ফিল সল্ট তিনি KKR-কে ম্যাচ জেতানোর পর কী বললেন। ফিল সল্ট তিনি দুর্দান্ত 47 বলে 89 রান not out করে এসেছেন এবং তিনি 4 মেরেই কিন্তু KKR-কে জিতিয়েছেন। ফিল সল্ট তিনি বলেন, কলকাতায় আজকে খুব গরম, মনে হচ্ছিল যে এইবারে হয়তো গলে যাব, তবে ঘরের মাঠে জিতেছি, এটা ভালো লাগছে। যতক্ষণ সূর্য ছিল ততক্ষণ পিচটা স্লো ছিল, মাঠের ওপর ফ্লাড লাইট পড়ায় কিন্তু আর্দ্রতা বাড়ে, তাতে বল ঠিকমতো ব্যাটে আসতে শুরু করে। ইডেনে ব্যাটিং করে কেমন লাগছে ফিল সল্টকে সেটা জিজ্ঞেস করে তিনি বললেন, দারুণ লাগলো এখানে ব্যাট করতে। ওদের দলে বেশ কিছু ভালো বিদেশি এবং ভারতীয় বোলার রয়েছে, ভালো কোচও রয়েছে, তেমনই আমাদের দলেও গৌতম গম্ভীর রয়েছে। ম্যাচের সেরার পুরস্কার পেয়ে ফিল সল্ট তিনি বলেন, আমি খুবই খুশি, দৌড়াতে হয়নি আজকে। ফিল সল্টকে যখন জিজ্ঞেস করা হয় যে আপনাকে কিন্তু অকশানে কেউ কেনেনি, এই নিয়ে আপনি কি বলবেন, ফিল সল্ট তিনি বলেছিলেন, আমি কিছু মনে করিনি, শুধু এইটুকুনি মাথায় ছিল যখনই সুযোগ পাবো সবাইকে দেখিয়ে দেবো যে আমি IPL খেলার যোগ্য। আশা করি দলের জন্য এরকমই পারফরমেন্স দিতে পারবো এবং দলকে আরও ম্যাচ জেতাতে পারবো। তো বন্ধুরা, এবারে শুনুন ম্যাচ জেতার সমস্ত কৃতিত্ব কাকে দিচ্ছে KKR-এর অধিনায়ক শ্রেয়াস আইয়ার। এই দিন KKR খুব ভালো জিতেছে, তাই সমস্ত কৃতিত্ব শ্রেয়াস আইয়ার বোলারদেরকেই দিচ্ছেন এবং KKR-এর বোলারদের তিনি খুবই প্রশংসা করে বলেন, এইটা সহজ জয় হয়েছে কারণ আমাদের বোলিং আর ফিল্ডিংয়ে আমরা খুব ভালো করেছি। এত গরম ছিল যে বোলারদের গতির হেরফের করা খুবই দরকার ছিল। উইকেট শুকিয়ে থাকায় বল একটু থমকে আসছিল। বোলাররা খুব ভালো পিচ ব্যবহার করেছে, যেমন পরিকল্পনা করেছিলাম সেটাই কাজে লাগাতে পেরেছি, তাই আমাদের সুবিধা হয়েছে। শ্রেয়াস আইয়ারকে যখন জিজ্ঞেস করা হয় বোলাররাই কি তোমাদের জয় নিশ্চিত করেছিল, শ্রেয়াস আইয়ার তিনি বলেন, রান চেস করতে অনেক সুবিধা হয়েছে কারণ বোর্ডে মাত্র 161 ছিল, আমাদের বোলাররা ভয় পায়নি, ওরা দেখিয়েছে কিভাবে উইকেটে ভালো বল করতে হয়। তো বন্ধুরা, এবারে শুনুন নিজের ভালো বোলিং নিয়ে কি বলছে মিচেল স্টার্ক। মিচেল স্টার্ককে ম্যাচের পর যখন অ্যাঙ্কাররা জিজ্ঞেস করে যে আজকে আপনি আইপিএল এই সিজনে সবথেকে বেস্ট বোলিং করেছেন, তো এই নিয়ে কি বলবেন? মিচেল স্টার্ক তিনি বলেন, আমি প্রতিদিনই আমার সেরা বল করার চেষ্টা করি। আইপিএল অর্থাৎ টি-20 ক্রিকেটে কিন্তু আপনার একটু ভাগ্য দরকার হয়। সবসময় ভাগ্য আপনার সঙ্গে থাকে না। অনেক সময় আপনি যেইখানে বল ফেলতে চান সেইখানে বল পড়ে না, বল পড়লেও যতটা বাউন্স করা ততটা বাউন্স করে না। তাই অনেক কিছু ম্যাটার করে। তো ক্রিকেট এমনিতেই ব্যাটসম্যানদের খেলা, তাই এখানে বোলারদের জন্য সেরকম কিন্তু কোনো সুবিধা থাকে না। তা সত্ত্বেও আমি প্রতিনিয়ত চেষ্টা করে যাই যে আরও ইমপ্রুভমেন্ট করার জন্য, এবং আমি চাই আমি আমার দলের জন্য ভালো পারফরমেন্স করি এবং আমি তার থেকেও বেশি চাই দল জিতুক। আমি আমার খেলার দিকে দেখি না, আমি এখন অনেক দিন ক্রিকেট খেলেছি, তাই দলের জয়টাকেই আগে রাখি নিজের ভালো পারফরমেন্সের থেকে। স্টার্ককে সমালোচকদের প্রশ্ন নিয়ে জিজ্ঞেস করায় তিনি বলেন, সমালোচকদের কথায় আমি কান দিই না। আমি জানি আমার মধ্যে কতটা ক্যাপাবিলিটি আছে। আমি সবসময় নিজের ওপর ভরসা রাখি এবং নিজের যেটা শক্তি সেটার ওপরই কাজ করে যাই। তো বন্ধুরা, এবারে শুনুন ম্যাচের পর কি বললো KKR mentor Gautam Gambhir. KKR এই মুহূর্তে দুর্দান্ত পারফরমেন্স করছে এবং লখনৌয়ের বিরুদ্ধে প্রথমবার KKR জিতেছে, তাও আবার গৌতম গম্ভীরের মেন্টরশিপে। এই নিয়ে গৌতম গম্ভীরকে জিজ্ঞেস করে তিনি বলেন, দেখুন আমার কিন্তু কোনো কৃতিত্ব নেই, সমস্ত কৃতিত্ব প্লেয়ারদেরই। কারণ আমি যতই বলে দিই খেলতে হয় কিন্তু প্লেয়ারদেরকে, তাই আমাকে কৃতিত্ব দেবেন না, সমস্ত কৃতিত্ব প্লেয়ারদেরকেই দিন। তবে যদি বলেন আমি খেলোয়াড়দের মেন্টালিটি পরিবর্তন করেছি, খেলোয়াড়দেরকে বলেছি তোমরা সবসময় ক্রিকেট প্র্যাকটিস করো, তাই তোমার অপোজিটে যতই ভালো বোলার আসুক ব্যাটসম্যান আসুক, ভাববে না যে সে এত রান করেছে বা এত উইকেট নিয়েছে। সবসময় নিজের সেরাটা দেবে এবং মাথা ঠান্ডা করে বল করবে, বুদ্ধিটাকে কাজে লাগাবে, সেটাই কিন্তু তোমাদের সবথেকে বড় অস্ত্র হবে। অর্থাৎ গম্ভীর তিনি কিন্তু KKR প্লেয়ারদের মেন্টালিটি পরিবর্তন করেছেন। তো এটাই বললো গৌতম গম্ভীর। তো ম্যাচের পর কি বললো প্লেয়াররাও গম্ভীর, সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।